به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. وقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضانا إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وقال رسول الله صلى الله عليه وسلم: من قام رمضانا إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. صدق الله العظيم وبلغنا رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকর আদায় করছি যিনি এই পবিত্র রমজান মুবারক আমাদেরকে দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান যে রমজান হচ্ছে আমার উম্মতের মাস, রজব আল্লাহর মাস, শাবান আমার মাস, আর রমাদান হচ্ছে আমার উম্মতের মাস বলি আলহামদুলিল্লাহ। কারণ এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য পবিত্র কোরআনে হাকিমকে নাজিল করেছেন আলহামদুলিল্লাহ। এবং কোরআন মজিদ নাজিল হয়েছে রমজান শরীফের শেষ দশকের বেজোড় রাত্রিতে। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরে নাজিল হয়েছে। সেই হিসাবে লাইলাতুল কদর প্রতি বেজোড় রাত্রিতে কিন্তু আসে, যে লাইলাতুল কদরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন খায়রুম মিন আলফি শাহর, যা 1000 মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। মানুষের পক্ষে এত জীবন লাভ করা সম্ভব না, কোনোভাবেই না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করে আমাদেরকে এই উপহার আমাদেরকে দান করেছেন। কেউ যদি ঈমান এবং ইহতিসাবের সাথে লাইলাতুল কদর তারা যদি পায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় মকবুল ইবাদত করল। আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা সালাতুল ইশা আদায় করলাম বা জামাত, এবং কিয়ামুল লাইল আমরা বা জামাত আদায় করলাম।
No zakat.
আর নামাজ হচ্ছে আফজালুল ইবাদা, আফজালুল যিকর। এই সর্বোত্তম ইবাদত, সর্বোত্তম জিকির আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বা জামাত আদায় করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মান সামা রমাদানান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে এবং ইহতিসাবের সাথে, ইহতিসাব মানে হচ্ছে আত্মজিজ্ঞাসা, নিজেকে জিজ্ঞেস করা যে আমি কে, if there is any responsibility here, আমাকে শুধুমাত্র খাওয়া দাওয়া, ঘুম আর পরিবার, সন্তান জন্মদান, এগুলোর জন্য আল্লাহ পাঠিয়েছেন,
তোমার অতদিন পাইলাম না এই সাহেবকে পাইলা নাই।
এগুলো তো আলাদা।
কয়েকদিন পরে নিয়ে যাবে।
দেখো তুমি ভালো আছো?
আসার পথে আমাদের হাত নাই, যাওয়ার ক্ষেত্রেও আমাদের হাত নাই। তো যার হাতে আমাদের জীবন এবং মৃত্যুর বাগঠুর, যিনি আমাদেরকে সমস্ত নিয়ামত এই জীবনকে পরিচালনার জন্য দিয়ে পাঠিয়েছেন, তিনি আবার তার ইচ্ছা আমাদেরকে নিয়ে যাবেন।
100,
তো তাহলে এই সময়টুকু আমাদেরকে কেন দিলেন?
100, 40, 40।
এই প্রশ্নটা আমাদেরকে করা উচিত এবং এই প্রশ্নের জবাব তালাশ করা উচিত। এবং এর পরিপ্রেক্ষিতে নিজের এখানকার যে দায়িত্ব, এখানকার যে কাজ এবং রেসপন্সিবিলিটি, সেটা যতটুকু সম্ভব সেটা আদায় করে সচেতন হওয়া উচিত। এটাকে বলে ইহতিসাব।
100 পাউন্ড আমি
তো এই ইহতিসাব বা আত্মজিজ্ঞাসার সাথে সে যে রমজানের রোজা রাখবে, আল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, নিশ্চিতভাবে তার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
100 পাউন্ড।
সুবহানাল্লাহ। রমজানের রোজা যদি কেউ ইমানের সাথে ইহতিসাবের সাথে রাখে, ডেফিনেটলি আমাদেরকে ইয়াকিন আমাদের মধ্যে রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। আরেক হাদিসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি কিয়ামুল লাইল করলো রমাদানে, এই যে আমরা সালাতুত তারাবীহ আমরা বলি, this is কিয়ামুল লাইল। এবং এক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন যে ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন যে হে কমলিওয়ালা, তুমি উঠো আর রাতের কিছু অংশে তুমি আল্লাহর জন্য দাঁড়িয়ে যাও, হয় তার কম অংশ অথবা কিছু বেশি অংশ, না রাতের একটা অংশ। তো আর ওরা তিলিল কোরআন তারতিলা, আর তার তিলের সাথে কোরআন তিলাওয়াত করো। তা আমাদের কিন্তু আসলে পুরো বছর যায় আমাদের রাতের কিয়ামুল লাইল, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জিন্দেগিতে কিন্তু কিয়ামুল লাইল ওনার ফৌত হয়নি।
সুবহান
সুবহানাল্লাহ। উনি এত এত প্রেসারে ছিলেন, এত ব্যস্ত ছিলেন, এত রেসপন্সিবিলিটি ওনার ঘাড়ে ছিল যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন যে রাসূলের উপর ভার কেমন ছিল, আল্লাযী আনকাযা যাহরাকা, হে নবী তোমার হৃদয় বা তোমার বক্ষকে কি আমি প্রশস্ত করে দেইনি, অর্থাৎ তোমার বোঝা কি আমি হালকা করে দেইনি। আল্লাহ হালকা করে দিয়েছেন। কি বোঝা ছিল? আল্লাযী আনকাযা যাহরাকা, এটা এত ভার ছিল তোমার দায়িত্বের ভার, যেন তোমার পৃষ্ঠদেশ ভেঙে দিচ্ছিল, ফিট ভাঙ্গিলার ওরকম ওজন আছে।
সুবহান
আল্লাহ এটা হালকা করে দিয়েছেন। তো আল্লাহ বলেন যে তুমি রাতের কিছু অংশে তুমি দাঁড়াও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জীবনে কিয়ামুল লাইল মিস করেননি। আল্লাহ পাক আমাদেরকে এই সুযোগ দিয়েছেন রমজানের ওসিলায়, আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে কিয়ামুল লাইল করলো আল্লাহ তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেবেন।
সুবহান।
তো এইটা হচ্ছে উম্মতের মাস, অর্জন করার মাস। তো আমার উস্তাদ বলতেন এই কথা বলতে গিয়ে যে শোনো, তোমরা অগ্রহায়ণ মাসে ইঁদুর দেখছি তো ধান খেতে ইঁদুর হয়, অগ্রহায়ণ মাসে ইঁদুরে গর্ত করে কিন্তু ধান কাটা শুরু করে।
জি।
ওইটা জোক আর কি, একটা জিনিস মিসাল দেওয়া ছাত্রদেরকে বোঝানোর জন্য যে তোমরা জানো ইঁদুরের রহস্য, ইঁদুরে কিন্তু অগ্রহায়ণ মাস আসলে 7টা বিয়া করে, মানে নিজে একজন আরো 7 বউ লইয়া সে ধান কাটে, কাইটা এরপরে গর্তের মধ্যে জমা করে সারা বছরের খোরাক, তারপরে অগ্রহায়ণ মাসের পরে সে একটা রেখে বাকিগুলো ছেড়ে দেয়। একটা জোক আর কি বোঝানোর জন্য যে দেখো রমজান কিন্তু আসলে ওইটা মৌসুম, তোমাকে ফসল কাটার, ফসল জমা করার, that's the opportunity. আপনি যা করবেন, আল্লাহ পাক বলছেন 770 থেকে 767 থেকে বেগাইরে হিসাব প্রত্যেকটা আমলের সওয়াব আল্লাহ বাড়াই দেন।
সুবহান।
তো এই মাস এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এখন তো বয়ান করার সময় না, একটা কথা বলে আমি শেষ করব। আল্লাহ পাক কোরআনে বলেন যে এই যে ইবাদতগুলো আমাদেরকে দিয়েছেন আমরা কেন মিস করি?
আমরা কেন এত সুযোগ পাওয়ার পর আমরা কেন মিস করি, আমরা কেন রেসপন্ড করি না, বা আমরা কেন এই ব্যাপারে আগ্রহী না? কখনো কখনো আদায় করি, জাস্ট করি শরীরের ভার নিয়ে, সুস্থি নিয়ে, কাহিলি নিয়ে, আলস্য নিয়ে, তেমন আগ্রহ আমাদের মধ্যে পয়দা হয় না। কেন হয় না? কারণ ইবাদতের জন্য, আল্লাহর দিকে নিজেকে রুজু করার জন্যে তো কি করতে হয়? অসীম সবর ইখতিয়ার করতে হয়। কারণ তখন নিজের নফসের চাহিদাকে কন্ট্রোল করা লাগে। মনে চায় ঘুমাইতে হবে, আপনি নফসকে বলতে হবে যে না, তুমি এখন ঘুমাই না। মনে চায় আপনাকে পেট ভারী করে খাইতে হবে, তো নফসকে বলতে হবে যে না, তুমি পেট ভারী করে খাইলে তুমি নামাজে দাঁড়াইতে পারবে না, তোমাকে ঘুমাইতে হবে, সুতরাং এটা তুমি কাটো। এই জিনিসগুলোকে হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ভাই কুছ ইখতিসার করনা, যে জীবনে কিছু কম কম কইরো। আর আমরা করি কি উল্টা, জীবনে কিছু বেশি বেশি করি, খাইতে গেলে বেশি খাই, ভোগ করতে গেলে বেশি ভোগ করি, হ্যাঁ, পছন্দ করতে গেলে হাইয়েস্ট পছন্দ আমরা করি, মানে শুধু প্রত্যেকটা খালি বেশি বেশির দিকে আমাদের চাহিদা, কিছু কিছু কম করা। আরেকটা হচ্ছে যে তোমরা নফসকে শাসন করো, কারণ নফস এমন এক জিনিস যেটা সবসময় ইন্নান নাফসাল আম্মারাতা বিসু, যে মানুষকে মন্দ কাজের ইন্ধন যোগায়। এটা আমরা সবাই জানি, আমরাও ফিল করি এটা 24 আওয়ার। এটা তাফসীরের মধ্যে লেখা হয়েছে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, শয়তান এবং জিনের ব্যাপারে বলা হয়েছে যারা কুমন্ত্রণা দেয় মানুষকে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষের অন্তরের মধ্যে শয়তান কি করে? ওয়াসওয়াসা ঢালে। কিভাবে ঢালে সেটা তাফসীরে বলা হয়েছে। শয়তানের সুরতটাকে বলা হয়েছে একটা সাপের মাথার মতো অথবা ব্যাঙের সুরতে, এইরকম একটা শেপ। সে তার এই শেপটা এখানের মধ্যে যে ধনেশ পাখি আছে না, আমরা তো অনেকে ধনেশ পাখি চিনি। ধনেশ পাখি কেউ যদি চিনে থাকেন, বকের মতো একটা বড় পাখি হয়, অনেক লম্বা ঠোঁট হয়। এই ধনেশ পাখির ঠোঁটের মতো তার একটা ঠোঁট থাকে, এবং এই ঠোঁটটা সে মানুষের অন্তরের মধ্যে সে লাগিয়ে রাখে, এইভাবে চপ করে লাগিয়ে রাখে, অথবা শাহরগের মধ্যে এখানে লাগিয়ে রাখে। তো ইউয়াসউইসু ফি সুদুরিন নাস, ওটা হচ্ছে সিরিঞ্জ দিয়ে যেভাবে টপ টপ করে আপনার কি পড়ে এই স্যালাইনের ড্রপ পড়তে থাকে, ঠিক একইভাবে সে ওই তার চঞ্চু দিয়ে মানুষের অন্তরের মধ্যে ইউয়াসউইসু ফি সুদুরিন নাস, অন্তরের মধ্যে 24 আওয়ার সে ওয়াসওয়াসা ঢালতে থাকে।
তাহলে ওয়াসওয়াসা 24 আওয়ার জারি আছে, আমরা তারা ছাড়িয়ে দিলাম আমার নফসকে। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমার নফসকে তুমি শাসন করো, আর নাইলে কিন্তু সে এই স্যালাইন গিলতে থাকবে, গিলতে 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 হ্যাঁ তাজা হয়, ওই দিকে তাজা হয়, চাহিদা শুধু বাড়তেই থাকে, তখন সে নিজের আর কন্ট্রোল থাকে না। তো সেই জন্য সবর জিনিসটা দরকার ইবাদতের জন্য। তো আল্লাহ পাক কোরআনে বলেন, ইসবিরু ওয়াসাবিরু ওয়া রাবিতু, যে হে ইমানদাররা তোমরা ইসবিরু সবর ইখতিয়ার করো, ওয়াসাবিরু এবং যারা সবরকারী তাদের সঙ্গী হয়ে যেও, ওয়া রাবিতু, আর রাবেতা মানে সম্পর্ক কায়েম করো। তো সম্পর্ক কায়েম করার অর্থ হইল এক নামাজ থেকে আরেক নামাজের জন্য অপেক্ষা করা, সুন্নাত করে ফরজের জন্য অপেক্ষা করা, এক ওয়াক্ত থেকে আরেক ওয়াক্তের জন্য অপেক্ষা করা। আর রাবেতার আরেক অর্থ হইল ইরবাত, মানে হইল আল্লাহর পথে সময় ব্যয় করা। রিবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা আলাইহা। আল্লাহর পথে এক দণ্ড, এক দাকিক, এক ঘন্টা অথবা একদিন যদি কেউ আল্লাহর পথে সময় ব্যয় করে তাহলে হয় কি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই যে সময়টুকু সে আল্লাহর পথে দিল, খায়রুন, এটা উত্তম হচ্ছে মিনাদ দুনিয়া ওয়া মা আলাইহা। পৃথিবী কত বড় এটা আজ পর্যন্ত কেউ হিসাব করতে পারেনি। ওয়া মা আলাইহা, পৃথিবীতে যা কিছু আছে, স্বর্ণ, রূপা, তামা, দিস্তা, মণি, মুক্তা থেকে শুরু করে কয়লা, লোহা, যত রকমের সম্পদ যেগুলো নিয়ে মানুষের যুদ্ধ করে, এমনকি আমার সম্পদের এত মূল্য আমরা বুঝি কখন, কেউ যখন আমার সিম খেলায়, কেউ যখন আমার সিম খেলা মারে, আধার জায়গা নিরোগী, আমার আপন ভাইয়ে নিছে কি, এটা আমি মানি না, জীবন দিলাইও কিন্তু তোরে আমি দিতাম না, ঠিক আছে না? হয় কি না?
জি।
মার্ডার হয়, ছেলের হাতে বাবা মার্ডার হয়, ভাইয়ের হাতে ভাই খুন হয়, বোনদেরকে বঞ্চিত করা হয়। সে জানে যে এর জন্য আমার জাহান্নাম, তারপর জাহান্নাম ইখতিয়ার করে আধা আধ জায়গা ছাড়তো চায় না। সম্পদের এত মূল্য আল্লাহ যে দিছে আমাদেরকে। এখন আল্লাহ বলেন যে তুমি আধা হাতের লেগে জীবন দিলাও, কিন্তু জানিয়ে রেখো এক ঘন্টা যদি আমার পথে তুমি ব্যয় করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা আলাইহা, দুনিয়ার এবং তার ভিতরে অভ্যন্তরস্থ যা কিছু আছে সবকিছুর চেয়ে উত্তম।
সুবহানাল্লাহ।
এটার মূল্য কিন্তু আমরা বুঝবো যখন মরে যাই তখন। এখন আমরা বুঝলাম না, যারা রেকিন আছে, যারা ইমান অত বেশি তাজা আছে, সাহাবায়ে কেরাম বুঝতে পারছিলেন, জীবন দিয়ে দিছে, সম্পদ দিয়ে দিছে, ফ্যামিলি দিয়ে দিছে, দেশকে সব ছেড়ে দিয়েছে। তার কারণে তারা জানতে পারছে যে এটা ছাড়লে পরে আমি ও জিনিস আমার অনেক বড়। তো আমরা যদি বুঝতাম পারি, সলফে সালেহিন বুঝতে পেরেছেন, তো সেই কারণে তো এটা হচ্ছে একটু সময় আল্লাহর পথে ব্যয় করা। আমাদের কিন্তু ধৈর্যের বড় অভাব, আমরা নামাজ পড়ি তাড়াহুড়া করে, আমরা বসতে চাই না দিনের পথে, কিন্তু অন্য জায়গায় আমরা চা খাই আড্ডা দিই, আমরা গল্প করে আমরা আড্ডা দিই। এই জন্য আল্লাহ কোরআনে আরেক জায়গায় বলছেন যে ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। তোমার হাতে যখন অবসর সময় আসে তখন তুমি কি করবা? আল্লাহর দিকে রুজু হইয়া। আর আমরা অবসর আইলে কিন্তু বিনোদন খুঁজি, আড্ডা খুঁজি, গল্প খুঁজি, হাসি তামাশা খুঁজি, মানে ফুজুল কাজে। তো আল্লাহ পাক আমাদেরকে এইগুলো থেকে হেফাজত করেন এবং আমরা যেন নিজের জীবনের অতীতকে যেন আমরা মুছে ফেলতে পারি রমজানের ভিতরে, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন।
আমিন।
ইবাদত দিয়ে, জিকির দিয়ে, তাসকিয়া দিয়ে, সালাত দিয়ে, কিয়াম দিয়ে, সাদাকা দিয়ে, অল্পই হোক আমরা অংশ নিয়ে আমরা যেন আমাদের অতীত যা ছিল সেটাকে মুছে ফেলতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।
আমিন।
আর যেন আমরা কি করতে পারি, জান্নাতকে আমাদের জন্য গ্যারান্টি বানিয়ে নিতে পারি।
সুবহান।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে চারটা দোয়া এই সময় তোমরা বেশি করে। একটা হলো কালেমা শরীফ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরেকটা হচ্ছে যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে খালি চাইতা আপনি, ও শব্দটা খালি কইতা। তো আল্লাহ চায় যে তুমি আমার খও, কইলে না দিতাম, না কইলে দিতাম, কইতে কি চাওয়া লাগে।
বেশ।
শয়তানেও চাইছিল, আল্লাহ যখন শয়তানরে কইলে তুই বার হয়ে যা রাজিম, তো শয়তানে কইছে যে ঠিক আছে, হ্যাঁ, কিন্তু মানে চ্যালেঞ্জ তো তার দিল উল্টে গেছে। কইল যে ঠিক আছে, আমারে তুমি কিয়ামত পর্যন্ত মহলত দাও, এ আল্লাহ তুমি আমারে কিয়ামত পর্যন্ত মহলত দাও যাতে তোমার বান্দাদেরকে আমি বিভ্রান্ত করতাম পারি। হ্যাঁ, পরিষ্কার করে দিছে। আল্লাহ কিন্তু তার দোয়াও কবুল করছে, হয় যা আমি তোরে দিলাইলাম। আল্লাহ যদি শয়তানের দোয়াও কবুল করতে পারে তা আমার দোয়া হুনতা না নি?
জি।
ডেফিনেটলি আল্লাহ শুনে, উদুনি আস্তাজিবু লাকুম, আল্লাহ কইছে তুমি আমার খোয়াও আমি শুনিলিম।
সুবহান।
বাট আমরা খোয়ার অভাব আর কি, আমরা খইয়া না, আমরা মেসাব তো ভাই মেসাব খইয়া দিবানি। তো নিজের কথা নিজে কইতে আল্লাহ তো ল্যাঙ্গুয়েজ বুঝে। আল্লাহ আমার দিলের ধর আলিম বিজাস সুদূর অন্তর থেকে যদি আমি কইলে আল্লাহ এই কথা শুনে দেন দেন আল্লাহ কবুল করে।
সুবহান।
তো আল্লাহর কাছে আমরা চাইতাম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আর হইল দুইটা দোয়া, ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার, নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। জান্নাত পাইতাম, জাহান্নাম থেকে আল্লাহ বাঁচাই দিত।
বেশ।
ও জিনিস রমজানের ভিতরে আল্লাহর কাছ থেকে আমরা কিন্তু গ্যারান্টি করে নিতাম। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দিন।
আমিন।
জাযাকুমুল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দোয়া করলেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله إن الله غفور رحيم. لا إله إلا الله محمد رسول الله.
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين.
আমিন।
ربنا أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام.
আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আমিন।
ربنا فاغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
আমিন।
واجعلنا للمتقين إماما.
আমিন।
ربنا اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر.
আমিন। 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 আমিন।
اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار.
আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
আমিন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وحق لا إله إلا الله محمد رسول الله.